জিন্দেগিতে আর কখনো মানুষকে অপমান করা খাটো করা গালি দেওয়া নিন্দা করা দলীয় দাপট দেখানো জেল হাজতে দেওয়া মারা খুন করা আর কোনো দিন আপনার ভিতরে সাথ জাগবে না যদি আপনি মানুষ হন আর যদি আপনি হায়ানা পশু প্রাণী গরু ছাগলের মতো হন তাহলে কিছু কথা নেই বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীলের মতো বাল হোমাজ বরং তার চেয়ে খারাপ মানুষ কুকুর শ্রীলের চেয়ে খারাপ মাটির মানুষ বাস মাটির মতো হয়ে থাকবেন হালাল উপার্জন করবেন প্রতিশোধ নেই জীবনে প্রতিশোধ নিতে হবে না প্রতিবাদ নেই মামলা নেই শুধু ছাড় জীবনটা ছাড় দিয়ে গড়াবেন আর মাফ দিয়ে অন্যায় করেছে মাফ করলাম গালি দিয়েছে মাফ করলাম শুধু জীবনে ছাড় আর মাফ আর কিছু না আমি এই বিষয়ে একটা আয়াত বলি আপাতত এটা আবারও বলবো ইনশাল্লাহ আল্লাহ তালা বলছেন জাননাত পাবে ওরা কারা লেদিনা ইনফেকোনা ফিস সর রায় অল দ্য রায় অলকা অল গাইজ অলআফ এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যারা জান্নাত পাবে তারা তো স্বচ্ছল বেশি টাকা দান করে অসচ্ছল পাঁচ টাকা এক টাকা কয়েন দুটা টাকা দান করে এরা জান্নাত পাবে দুই অল কাজ গাজা রাগকে দমন করে একবার বলে না তুই কত এ তোকে আমি দেখে নিব অমুক তমুক আর দলীয় দাপট রাগ মানে কি ওকে মামলা করে ওকে জেলে দিব ওকে অমুক করবো তমুক করো আবার কথায় কথায় বউকে গালি দেয় মারে আর এই ছেলে মোটর সাইকেলটা দিয়ে যাচ্ছে তোমার হুঁশ নাই তুমি মোটর সাইকেলটা বলতে পারো না যে সামনে দিয়ে স্টেট দিবেন তোমরা কি করো ছেলেরা এতটুকু ইতস্তবোধ তোমাদের কাজ করে না দাঁড়াও এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকো এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকো বুদ্ধি কি গাছে ধরবে আর যারা আপনাদের মোটর সাইকেলে যাওয়ার প্রয়োজন আছে আপনারা নিজের একটু গড়ি ওইদিকে নিয়ে যাবেন আমি এখানে কথা বলছি আপনি সাইকেলে ওইভাবে মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছে আপনার ভিতরে একটু হিতস্তবোধ কাজ করে না মানে বিদ্যা তো নেই নেই বুদ্ধিও কেন নেই বুদ্ধিও তো একটু থাকা উচিত সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম দুই রাগকে দমন করতে পারে যারা জান্নাত পাবে তারা এটা হলো ভালো চাল চলন রাগ দিয়ে কাজ নেয় না যারা দলীয় দাপট দেখায় না যারা ক্ষমতা দেখায় না যারা জোর করে জমি দখল করে না যারা মানুষকে অপমান করে না যারা মানুষকে খাটো করে না যারা এরা জান্নাতে যাবে এটার নাম সদাচারণ করেছে করেছে আচ্ছা গালি দিয়েছে দিয়েছে আচ্ছা আমার ছেলেকে মেরেছে মেরেছে আচ্ছা ঠিক আছে একটা অন্যায় করেছে মাপ করে দিলাম মাপ করে যারা জান্নাত যাবে তারা ভালো চাল চলনের সবচেয়ে বড় দিক অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে দশ টাকা পাঁচ টাকা হাত পেতে চাচ্ছে দিয়ে দিতে হবে এটা হলো ভালো চালচলের সবচেয়ে বড় দিক ভিক্ষুক ভিক্ষে চেয়েছে আর আপনি খালি বলছেন মাফ করো মাফ করো দশ টাকা পাঁচ টাকা সাথে নিয়ে থাকবেন সবসময় এক হাজার টাকা পাঁচশো টাকা নোট আছে ফকির সামনে এসেছে দিতেও পারেন না তখন আর কি বলবেন মাপ করো বাড়ি থেকে দেরি হবেন খুচরা টাকা নিয়ে যাতে করে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা দিলে অন্তত মাপ চাওয়া লাগবে না এক নাম্বার ভালো চালচলন হলো অসহায় মানুষের সাথে থাকা এরপরে আবার কথা আসবে বোখারি মুসলিমের হাদিস ইনশাল্লাহ তখন দেখাবো দুই রাগ দমন করা বউকে মারা হবে না বউকে গালি দেওয়া হবে না ভাইয়ের সাথে গন্ডগোল করা হবে না এই তোমার বাপের সাথে তোমার চাচার গন্ডগোল আছে গন্ডগোল কিন্তু তোমার বড় চাচার কারণেই ঘটেছে তোমার বাপ ছোট তোমার বাপকেই সকাল হতে হতে তোমার বাপের হাত ধরে ক্ষমা নিতে হবে নিজেই হবে তোমার বাপ বাধ্য এর নাম সদাচারণ তোমার বাপকেই ক্ষমা নিতে হবে ঘটনা কিন্তু তোমার চাচার কারণে ঘটেছে দুই জাত তোমার মা ছোট আর তোমার চাচি বড় অনেক দিন থেকে তোমার মা আর তোমার চাচি কথা বলে না ওই যে বলছে যে এসব এলাকার চাঁপাই নবজের মানুষ ইন্দালিল্লাহ চাঁপাই নবজের মানুষ মানে বলছো কি আমাদের গ্রামে বাপ মরে গেছে তখন দুই ভাই গন্ডগোল করে জমি ভাগ করছে করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো এই হলো দুই ভাই তা আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ এক নাম্বার সদাচরণ আল্লাহর সাথে সেরেক করোনা তাহলে আল্লাহর সাথে সদাচরণ করা হবে দুই অবিল ওয়ালে দাইনে হেসানা পিতা মাতাকে মেনে চলো এটা হলো সদাচরণের দুই নাম্বার দিক তিন অবেদিল কুরবা ভাই ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে ভাই ভাই ঠাই ঠাই ওরা জমি ভাগ করে নিবে যার জন্য নবী বলেছেন মানুষ বুঝে না সেই মানুষ বলছে যে আমার টাকা আমার টাকা অথচ তার টাকা তিন ভাগে বিভক্ত এক মা কালা অথচ তার টাকা তিন ভাগে বিভক্ত যা দিল যা খেলো তা নষ্ট হলো যা পড়ল তা পুরাতন হলো আর যা ছেড়ে গেল তা মানুষে ভাগ করে নিবে ছেলেরা ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে ভাগ করবে প্রয়োজনে মামলা করে ভাগ করবে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে দুই ভাই দুই দিকে মধ্যে জজ আছে জমি নিয়ে দুই ভাই দুই দিকে দাঁড়িয়ে আছে মামলা করে স্বামী স্ত্রী দুই জেগে দাঁড়িয়ে আছে কাঠগড়াই মধ্যে জজ আছে সদাচারণ সোনান আজকের পরে যারা আমার সামনে আছেন সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদের নিকটে আমার জরুরি কয়েকটি অনুরোধ আছে যে জীবনে কোনো দিন কারো প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেই ওই পাতা একবারে ছিঁড়ে দিবেন মোবাইলে মানুষ আমাকে গালি দেয় একবারে মা বোন থেকে গালি শুরু করে তখন কথা যখন শেষ করে তখন আবার আমি বলি আপনার হয় গালি শেষ হয়নি টাকা মনে হয় শেষে হয়ে গেছে তো যদি আরো কিছু গালি থাকে তো আপনি দিয়ে নেন এই যে আমি রিং দিলাম আর আমাকে জীবনে কে কি বললো এইটা আমি দেখি না ও পিছনে আমার দেখা নিষেধ ফেসবুক আর ইউটিউব যেটা তো হোক না একটা ধুইয়ে ছেড়ে দিলে আমি তার নাম নি না ওটা আমার বিবেচনার প্রয়োজন নেই গ্রামে আমি কোনোদিন প্রতিশোধ নিতে যাইনি মানুষের কাছে কোনোদিন প্রতিশোধ নি প্রয়োজন নাই আপনিও আজ থেকে কোনোদিন প্রতিশোধ নেবেন না ছাড় শুধু ছাড় আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যা হ্যাঁ এই কথার মুখ বের করতে হবে না কোনো দিন বয়স একদিন ছিল চল্লিশ তারপরে দেখলাম ষাট তারপরে আর নেই ক্ষমতা দেখে বাঁচতে চাইছেন না ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পর হলেও আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট আপনাদের নেত্রী পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তাকে দেশ ছেড়ে দিতে হবে তার নাম জুলুম তার নাম জুলুম তার নাম দাপট তার নাম ক্ষমতা তার নাম যা ইচ্ছা তাই করা সাবধান ক্ষমতা থাকলেই কাজ করবেন না আর দলীয় দল করবেনই না দল শব্দটা যেমন বহুদিন বলেছি চাঁপাই নবমের সাঁপাহাড়ের নওগাঁ জেলাতে বলেছি যে বিবাহতে একটা কাজ বলে যে থোবড়া থোবড়া বিবাহের আগে যে খিটটি রান্না করে থোবড়া থোবড়া শব্দটা এমনভাবে ভুলে যেতে হবে যে থোবড়া শব্দের মুখের উপরে পেশাব করে দিতে হবে বিশ বছর পরে কেউ যদি থোবড়া শব্দ বলে তো আরো পাঁচজন বলে থোবড়া কি জিনিস গো সেটা কি এইটা যেন বলে এমনভাবে ভুলে যেতে হবে ঠিক তেমনি বিবাহের ডুলি বিবি শব্দ এমনভাবে ভুলে যেতে হবে যে পঁচিশ ত্রিশ বছর পরে মানুষ যেন বলে যে ডুলি বিবি কি জিনিস কেউ যেন বুঝতে না পারে এমনভাবে ভুলে যেতে হবে দল করা ভুলে যেতে হবে দল সংগঠন দল করা সংগঠন করা এমন ভাবে ভুলে যেতে হবে যে একবার জীবনে যেন মুখে না আসে চাঁপায় নবির ভাষাতে দল করলে আপনি এক শ্রেণীর মানুষকে খারাপ বাঁচবেন তো বাঁচবেন আপনার বাপকে খারাপ বাঁচতে হবে নইলে আপনার দলই ঠিকবে না দল মানেই ভঙ্গুর দল মানে একজন আরেকজনের বিরুদ্ধে দল সংগঠন একজন আরেকজনকে গ্রহণ করে না একজন মওলানাকে বলছি মওলানা সাহেব আসেন জামিয়া সালাফের আসেন তো হাসছে আসেন না হাসছে যে আমাকে ডাকেন আপনাকে ডাকা লাগবে মুচি দিয়ে ডাকিয়েন আমি চলে যাব। আসেন হাসছে তখন বলছে আপনার বাপও যেতে পারবে না আমি বলছি আপনার বাপও পারবে না তার এইটাকে আমি খুব ভালোভাবে চিনি খুব ভালোভাবে জানি আমার অষ্টের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক আর নব্বই সাল থেকে আমি মাঠে আছি আপনার অবস্থা আমি খুব ভালোভাবে চিনি খুব ভালো করে জানি সম্মানিত দিনী ভাই বোন মনে রাখা ভালো হবে হজ একটা গুরুত্বপূর্ণ এ ও যদি কবুল হয় তাহলে মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ এমন একটা এ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় এর পরেও হজের নেকি যত ভারী বিচারের মাঠে নেকির পাল্লায় সদাচরণ চালচলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী চালচলন চলন কি জিনিস আমি ধারাবাহিক হাদিস পেশ করছি তখন আপনি ধরতে পারবেন এখন আপাতত কথাটা ধরে রাখেন সম্মানিত দিনী ভাই বোন দান সবচেয়ে শক্তিশালী পাওয়ার ফুল এবাদত একটা থেকে আরেকটা ঘটিয়ে দিতে পারে দান দান করলেন মায়ের নামে কবরের শাস্তি বন্ধ হয়ে গেল কত শক্তিশালী এবাদত এর পরেও এই দানের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী তাহলে আবার অনুবাদ করি হাদিসটা সবাই তো বুঝতে পারবেন না মৌলানা সাহেব সভাপতি আছেন এরা কোরআন হাদিসের দক্ষ মানুষ আরো যারা আছে তারা বুঝবে আল্লাহ নবী বলছেন যে সবচেয়ে ভারী ওটাই সিম তাবজিল সবচেয়ে ভারী নেকি যেটা রাখা হবে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে ভারী সেটা হলো আল খলকুন হাসান ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন মনে থাকবে না কথাটা এর সাথে কোনোটাই টিকবে না সম্মানিত দিনী ভাই বোন আর একটু মনে রাখেন বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচার মাঠে পাপ ইহুদিদের ওজন হবে না কেন ওদের নেকি নেই বিচার মাঠে খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না কেন তাদের নেকি নেই বিচার মাঠে কাদিয়ানি শিয়ে, মুরজিয়া জাহামিয়া কারামিয়া যত ভ্রান্ত আকিদার মানুষ আছে এদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই তো এদের জাহান্নাম নাম হবে কিভাবে আল্লাহ বলছেন ইউদাম এদের মাথার সম্মুখ ভাগ মুখের দিক আর পা ধরে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে এ হলো এদের বিচার আর মোমেন পুরুষ নারী যারা আমরা আপনারা যারা এদের ব্যাপারে আল্লাহ বলছেন বিচারের মাঠে যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাত নেকির পাল্লা ভারী হবে ওয়া আম্মা মাখাফাত মাওয়াজিনু ফামহু আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গহবর হাবিয়া নামক জাহান্নাম ও মাদরাকা মাহিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি জানা আছে আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত পাগুন পাল্লা হালকা হলে নাম। নেকির পাল্লা ভারী হলে জান্নাত এটা আল্লাহ বলছেন তাহলে পাপ নে কি মানুষের ওজন হবে এটা বুঝতে পেরেছেন তো মানুষের পাপ নেকি কি হবে ওজন হবে নাযাউল মুআযিনাল কিসতা ইয়াউমাল কিয়ামত আল্লাহ বলছেন আমি বিচারের মাঠে দাঁড়ি পাল্লা স্থাপিত করব নেই সঙ্গতভাবে নেই সঙ্গতভাবে আমি দাঁড়ি পাল্লা স্থাপিত করব কারো কি কমবেশ করা হবে না এই কথা আল্লাহ তালা বলেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী মধ্যখানে আরেকটা কথা বলে সিরিয়াল শুরু করি আরেকটা ইবাদতের নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় আরেকটা ইবাদতের নেকি ভারী দেখেন আমার দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল আলি সাল্লাম বলেছেন কালেমা তানে দুইটি বাক্য খাফিপা তানে উচ্চারণে হালকা হাবিবা তানে এলা রাহমানে রাহমানের নিকটে প্রিয় শাকিলা তানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী সুভান আল্লাহে অবহাম দেহি আল্লাহ আল্লাহল আজিম সুভান আল্লাহে অবহাম সুহান আজিম সুহান আল্লাহ অবহাম দেহি সুভহান আল্লাহ লাজিম এর নেকি ভারী তবে সবচেয়ে ভারী নয় তবে সুভহান্লাহর চেয়ে ভারী আলহামদুলিল্লাহ এর চেয়ে ভারী আল্লাহ আকবার এর চেয়ে ভারী সুভান আল্লাহ অববেহম দেহি শুধু এইটুকুর চেয়ে ভারী সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ অ লাই লাহি লাল্লাহল্লাহ আকবার এর চেয়ে ভারী